বিজেপির হয়ে লড়েছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত। বিক্রমাদিত্য সিংয়ের বিরুদ্ধে ভোটের লড়াইয়ে অভিনেত্রী জয়ী হয়েছেন। এখন তিনি নতুন জোয়ারে ভাসছেন। তবে কি অভিনয় থেকে একেবারেই দূরে সরে যাচ্ছেন ফ্যাশন কুইন? এমনটাই প্রশ্ন ভক্ত দর্শকের মনে। হিমাচলের মান্ডির মেয়ে অভিনেত্রী কঙ্গনা রানাউত ভোটে জেতার পর মান্ডিবাসীকে নিয়েই তার যত ভাবনা, কিভাবে সামনের দিনগুলোতে নিজেকে প্রমাণ করবেন, উন্নয়নের মশাল ধরার কথাই বলছেন কঙ্গনা। তবে এর আগে নির্বাচনী প্রচারণার সময় স্পষ্টই জানিয়েছিলেন ভোটে জিতলে অভিনয় ছেড়ে দেবেন তিনি। কঙ্গনা ভোটে তো জিতেছেন, এখন কি তাহলে অভিনয় ছেড়ে দেবেন? গত মঙ্গলবার চার জুন নির্বাচনে জেতার পর কঙ্গনা বলেন, এটি আমার জীবনের বিশেষ একটি দিন। যেহেতু এবার আমার প্রথম নির্বাচন, রাজনীতিতেও প্রথম, সে কারণে নানা অনিশ্চয়তা ছিল। তবে আমি ধন্যবাদ জানাতে চাই দলীয় নেতাকর্মীদের। ভোটে জেতার পর পাশে থাকা সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই মান্ডি লিডার। ধন্যবাদ জানিয়েছেন জয়রাম ঠাকুরজিকে, তিনি প্রথম থেকে নায়িকার পাশে ছিলেন। মান্ডির সকল মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। মান্ডি কন্যা মান্ডির বোন কঙ্গনাকে এত ভালোবাসা দিয়েছে, মান্ডির সেনা হিসেবে মান্ডিকে রক্ষা করব, উন্নতি করব। কঙ্গনার কথায় জানা গেছে, মান্ডি ছেড়ে এখনই মুম্বাই ফিরছেন না, তাদের পাশে থেকেই কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। তাহলে কি সিনেমা থেকে সত্যিই দূরে সরে যাচ্ছেন তিনি? এ বিষয়ে অবশ্যই স্পষ্ট কোনো মন্তব্য করেননি এই নব রাজনীতিবিদ। শুধু জানিয়েছেন রাজনীতি ছাড়া আপাতত কিছু ভাবতে চাচ্ছেন না। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।